চেয়ারম্যান সম্মানীয় গিরীন্দ্রনাথ বর্মন মহাশয় থেকে শুরু করে আমাদের কোচবিহারের সাংসদ মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিভিন্ন নেতৃত্ব ও জনপ্রতিনিধিগণ, সর্বোপরি আপনারা সকলকে আজকের এই সভায় আসার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন ও নমস্কার জানাই। আপনারা জানেন যে কেন্দ্রের লাগাতার যে বঞ্চনা, অতি সম্প্রতি কেন্দ্র সরকারের একটা যে বাজেট হলো, সেই বাজেটেও আমরা লক্ষ্য করলাম। ইতিপূর্বে কেন্দ্রের সরকার আমরা দেখেছি যে ভারতবর্ষের সমস্ত রাজ্যে কেন্দ্রীয় অনুদানগুলো পাঠিয়ে দিচ্ছেন, কেন্দ্রীয় বরাদ্দ সেখানে নিয়মিত পাচ্ছে, কিন্তু বাংলার মানুষকে কেন্দ্রের বিজেপি সরকার ভালোবাসে না, বাংলার মানুষের ভালো চায় না। তাই বাংলার মানুষকে ভাতে মারার জন্য একটার পর একটা কেন্দ্রীয় প্রকল্প থেকে বাংলার মানুষকে বঞ্চিত করে রেখেছে। এর আগেও আমরা দেখেছি 100 দিনের কাজের মজুরির ক্ষেত্রে, আবাস যোজনার ক্ষেত্রে, গ্রামীণ সড়ক যোজনার ক্ষেত্রে সর্বস্তরেই কেন্দ্রীয় অনুদান বাংলার মানুষকে তারা দিচ্ছেন না। তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যে বিজেপি বাংলার মানুষকে ভালোবাসে না, বাংলার মানুষের উন্নয়ন চায় না, আমরা তার সঙ্গে থাকব, নাকি যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা প্রকল্প করে সাধারণ মানুষকে সুবিধা পাইয়ে দিচ্ছেন এবং অর্থের অভাবে একটা প্রকল্প আজ পর্যন্ত বন্ধ হয়ে যেতে দেননি। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, আজকের এই প্রতিবাদ সভায় আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী 2026-এ কেন্দ্রের বিজেপি যাতে আমাদের পশ্চিম বাংলায় কোনো মতেই আর ঘাঁটি গাড়তে না পারে, তার জন্য সকলে এখন থেকে প্রতিবাদে সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। এই কথা বলে সকলকে আরও একবার অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার ও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ অনন্ত বর্মন মহাশয়কে। এরপরে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।